খোসা শুদ্ধ আমের চাটনি, এটা আমার একদম বাগানের আম, পড়ে গেছিলো কালকে হাওয়ায়, তো এটা একটু পাকা পাকা হয়ে গেছে বলে এটাকে আর আচার করবো না। তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে যেটা আমি ফোড়ন দেবো, খুব অল্প করে একটুখানি দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পর একটু দেবো সর্ষে, খুব সর্ষে কম, কারণ সর্ষে দিলেই ফুটে উঠবে, এই জন্য বেশি দেওয়ার দরকার নেই, একটুখানি দেওয়ার দরকার, কারণ যেহেতু চাটনি হচ্ছে সর্ষে দিলে গন্ধটা অন্যরকম হয়। তো অনেকেই শুধুমাত্র পাঁচ ফোড়নেই করো, তো আমি বলেছি একটু সর্ষে দিও, অল্প করে সর্ষে দিয়ে দেখবে খুব ভালোই লাগবে খেতে। তো অলরেডি পাঁচ ফোড়ন আর সর্ষের গন্ধটা, ভাজা গন্ধটা এসে গেছে। এবার আমি এর মধ্যে আমগুলো দিয়ে দেবো। আমগুলো একটুখানি তেলে নেড়ে একটু একটু চালিয়ে নিই। তেলের সঙ্গে একটু নাড়া হয়ে গেলে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটা জল ঢেলে একটুখানি আমটাকে সেদ্ধ হতে দেবো। তো যদি একটু ম্যাচিওর হতো তাহলে কিন্তু আমি আগে হালকা ভাপিয়ে নিয়েই আমি চাটনিটা করতাম, কিন্তু যেহেতু আমগুলো খুবই নরম কচি, তো অলরেডি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি যেটা দেবো জল, আমি একটু জল দিয়ে দেবো। জল দিলে আমটা সেদ্ধ হয়ে যাবে। তো আমটাকে সেদ্ধ করতে দিই। এবার সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে চিনি অ্যাড করব। তো চলো কতটা কি হলো দেখি। একদম সুন্দর গলে গলে এসেছে, একদম দেখি কীরকম, একদম নরম হয়ে গেছে। হলুদ জল, আর হলুদটা কম দেবে, নাহলে কিন্তু গন্ধটা ভালো হবে না। আচ্ছা, এবার আমি যেটা দেবো, আমি এর মধ্যে এই যে ভাজা জিরের গুঁড়োটাই দেবো। অ্যাকচুয়ালি এই জিরেগুলো আমার কেনা জিরে গুঁড়ো, এটা যখন কোম্পানি দেয় না, এটা অবশ্যই গুঁড়ো করাই থাকে, তো ওই জন্য এটাকে আমার এক্সট্রা আর কিন্তু ভেজে নেওয়ার দরকার নেই। আর এর মধ্যে আমি অ্যাড করব চিনি। তো এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়েছি, এবার একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লালচে লালচে হবে, চাটনি একটু লাল লাল হলেই খেতে ভালো লাগে। তো শুকনো লঙ্কাটা ঢালা নেই, নাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিই। কালারটা চেঞ্জ হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা দেওয়ার পর একটু গ্যাসটা সিম করবো, কারণ চিনি দিয়েছি তো লেগে যেতে পারে, মানে চট করে ধরে যেতে পারে। তো চিনি শুদ্ধ আমটা যত জলটা যতটা মরবে তত কিন্তু এর খেতে স্বাদটা হবে। তার একটু মরুক জলটা, একদম শুকিয়ে এসেছে। চাটনির যেটা মেন যেটা টিপস দিলাম, পরে আরেকটু চিনি দিয়ে দেবে, ঠিক আছে? এই চিনিটা দিলে ওটাই তোমার তার তার হবে। আর সঙ্গে আর একটু এক বিন্দু সর্ষের তেল দিয়ে এইভাবে নেড়ে দেবে, তাহলে খুব সুন্দর একটা তার তার ব্যাপার আসবে। খুব জল জল হলে ভালো লাগে না, যদি বেশি জল থেকে যায় তখন খেতে জলটাই সবাই খেতে চায়, আমগুলো পড়ে থাকে। সেই জন্য পরে চিনিটা দিলে কি হবে, চিনির থেকে যে জলটা বেরোবে তাতে একদম আমের চাটনিটা হয়ে যাবে মোরব্বার মতন। তো চিনিটা আর একটু গলুক, লাস্টে কতটা কীভাবে আসছে আমি দেখিয়ে দেবো। খোসা শুদ্ধ আমের আচার, এটা চাটনি করে খাবো, জাস্ট হয়ে গেল আচার। লাস্টে একটু চিনি দিয়ে দিলাম, এটাই আমার টিপস। লাস্টে চিনি দিলে জিনিসটা একটু আচারি ভাব আসে আর তার তার ভাবটা আসে, আর টেস্টটাও একটু অন্যরকম হয়। বাই। আজকের লাঞ্চে কুমড়ো দিয়ে একটু ডাল করলাম, জিরে ফোড়ন দিয়ে, আর ভেটকি মাছের একটু দম পক্ত, জাস্ট আলু দিয়ে জিরে আদা ধনে বাটা দিয়ে এটা।